হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকালে ভালো আছে, আমিও ভালো আছি। সকাল সকাল উঠে আমি আজকে কোথায় যাচ্ছি এটা শেয়ার করব আপনাদের মাঝে।
আমি যাচ্ছি আজ আমার গাড়ির রেডিয়েটরের ওয়াশ করাবো এবং কুল্যান্ট চেঞ্জ করাবো এবং থার্মোস্টার খুলবো, আর হচ্ছে এসির ফিল্টারটা চেঞ্জ করাবো, কন্ডেন্সার ফিল্টার, আর হচ্ছে এসির যে সিলগুলো আছে সিলগুলো চেঞ্জ করায় নতুন করে কম্প্রেসারে অয়েল দিয়ে আবার হচ্ছে সাবেক গ্যাস ট্যাস ভরে ঠিক করব। তো মিস্ত্রি সাহেব আমার এখানে বাইরে ওয়েট করতেছে, আমি গ্যারেজের ভিতরে গাড়ি নেওয়ার জন্য পার্কিংয়ে আসছি। পার্কিং থেকে আমি এখন গাড়ি নিয়ে বের হব, বের হয়ে মিস্ত্রিকে নিয়ে তারপর হচ্ছে গ্যারেজের উদ্দেশ্যে রওনা দেবো। মিস্ত্রি ভাইকে আমি সকালের থেকে দাঁড়া করে রাখছি, সে অনেকক্ষণ যাবত ওয়েট করতেছে আমার জন্য। সে খুব ভালো মিস্ত্রি, সে ওয়ারিং স্পেশালিস্ট এবং তার একটা গ্যারেজ আছে হচ্ছে নুরনগর, খুলনা নুরনগর। মিস্ত্রি সাহেব উঠলো গাড়িতে। খুলনা নুরনগরে তার হচ্ছে একটা গ্যারেজ আছে। সে এলপিজি কনভার্সন করে এবং হচ্ছে সে এই সিভিটি গিয়ার অয়েল যদি চেঞ্জ করা হয় তাহলে সে ক্যালিব্রেশন করে। হ্যাঁ, তার কাছে হচ্ছে এই স্ক্যানার আছে, সে ডায়াগনস্টিক স্ক্যানার দিয়ে স্ক্যান করে এবং তার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। যদি তার কাছ থেকে কেউ কাজ করাইতে চান তো সেক্ষেত্রে তার সাথে যোগাযোগ করে তার সাথে তাকে দিয়ে কাজ করাইতে পারেন। তার কাজটা খুব সূক্ষ্ম, ভালো, আমার কাছে ভালো লাগে। তো রেডিয়েটরের মুখ খোলার সময় মিস্ত্রি সাহেব বলতেছে যাতে হচ্ছে কেউ গরম ইঞ্জিনের রেডিয়েটরের মুখটা টাস করে না খুলে, তাহলে সমস্যা আছে। এটা অনেকে জানেন, এটা আমি জানি। আর হচ্ছে আপনারা সকলে ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, কারণ আমি আজকে থার্মোস্টার খুলবো এবং থার্মোস্টার খোলার পরে আমি কি থার্মোস্টার খোলার পরে উপকৃত হলাম না ক্ষতিগ্রস্ত হলাম সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করব এবং সকলে এটা সকলকে দেখার জন্য অনুরোধ রইল আমার। মিস্ত্রি সাহেব খুব মনোযোগ সহকারে কাজ করতেছেন এবং সে কাজের প্রতি ধ্যান বেশি। তার সাথে অনেক ইয়ার্কিও করলাম, আমি মজা করলাম, ঠিক আছে। অনেক গরম পড়ছে, আমরা অনেক ঠান্ডা পানি খাইছি, তাছাড়া কিছুই খাই নাই, পানি খাইছি। দেখেন কি পরিমাণ ধোঁয়া উঠতেছে। যাই হোক, এখন আমার রেডিয়েটরটা বের করবে। আর সকলকে আরেকটা কথা আমি অনুরোধ করব এবং বলে রাখি যে আপনারা কেউই রেডিয়েটরে কুল্যান্ট ব্যতীত বাংলা পানি, মানে বাহিরের কলের পানি বা মিনারেল ওয়াটার, এগুলো কিছুই ইউজ করবেন না। রেডিয়েটর এবং ইঞ্জিন সুস্থ রাখার জন্য আপনারা হচ্ছে কুল্যান্ট ইউজ করবেন এবং ভালো মানের কুল্যান্ট ইউজ করবেন। আর হচ্ছে tyre pressure, brake oil, gear অয়েলের টেম্পারেচার, এগুলো একটু সবসময় ঠিক রাখবেন, কারণ এখন বর্তমানে প্রচুর পরিমাণ গরম। যা হোক, আমার রেডিয়েটরটারে বের করা হচ্ছে এবং রেডিয়েটরের উপরে যে ওই দুইটা রবার আছে, এই রবার দুইটা যাতে না হারায় সেদিকটা আপনারা খেয়াল রাখবেন। তাহলে রবার দুইটা হারাইলে পরে হচ্ছে নুসকাটের সাথে বসবে না, রেডিয়েটর লক্কর ঝক্কর করবে। সকলে এই বিষয়টা খেয়াল রাখবেন। সকলে ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ থাকবে, কারণ হচ্ছে থার্মোস্টারের প্রয়োজন গাড়িতে আছে কি নাই সেটা আমি আপনাদের দেখাবো, যেটা অনেকে ইউজ করে বা অনেকে ইউজ করে না। অনেকে গাড়ি সব অনেকে ইউজ না করে ফেলে দেয়। তো সেই জিনিসটা কি করা ঠিক হবে কি না বা ঠিক হবে না, সেটা আমি আপনাদের মাঝে আমার যতটুকু জ্ঞান আছে ততটুকু দিয়ে আমি আর কি আপনাদের মাঝে শেয়ার করব। সবাই হোস পাইপগুলো একটু খেয়াল রাখবেন, যাতে করে আপনার গাড়ি হিট হয়ে হোস পাইপ ফেটে না যায় এবং হোস পাইপের গোড়াগুলো ঠিক আছে কি না বা ই আছে কিনা, পানি কোথাও থেকে লিক করে কিনা, এগুলো জাস্ট সব কিছুই মিলাই ঝিলাই আর কি খেয়াল রাখবেন যারা নিজের গাড়ি নিজে চালান। আমার এই রেডিয়েটরটা এখন ওয়াশ করতে পাঠাই দেওয়া হইলো। এখন আমি থার্মোস্টার ওই জায়গাটা খুলতেছি। থার্মোস্টার খোলার আগে আমাদের হচ্ছে থার্মোস্টারের আগে একটা জ্যাকেট থাকে, সেই জ্যাকেটটাকে খুলতে হবে এবং জ্যাকেটটা খোলার পরে যে আমরা হচ্ছে থার্মোস্টার খুলব। জ্যাকেটটা খোলা হয়ে গেছে, জ্যাকেটটা দেখেন, জ্যাকেটটা একটু পরিষ্কার করতে হবে, ঠিক আছে। জ্যাকেটগুলো খেয়াল রাখবেন সকলে। এই যে আমাদের কাঙ্ক্ষিত সে থার্মোস্টারটা নিয়ে আসলো। এটা হচ্ছে আপনার গাড়ির সঠিক টেম্পারেচার ধরে রাখার জন্য জাপান এটা হচ্ছে গাড়িতে ইউজ করে এবং এটা টেম্পারেচার ঠিক রাখার জন্য এটা পারফেক্ট একটা টেম্পারেচার গাড়ির জন্য দেয় এটা। এইখান থেকে থার্মোস্টারটা খোলা হয়েছে। এই জায়গাটার অবস্থা খুবই করুণ। রেডিয়েটর ওয়াশ করা হচ্ছে। রেডিয়েটর ওয়াশ করার সময় খেয়াল রাখবেন যে রেডিয়েটরের উপরে কালো যে ট্যাঙ্কি ওটা যাতে ফেটে না যায়। এবং দেখেন প্রায় 1 ঘন্টা কি 1.5 ঘন্টা হয়ে যাচ্ছে, এখনও গাড়িতে ধোঁয়া উঠতেছে। তো গাড়িতে কি পরিমাণ হিট হয়েছে। আমার গ্যাসের প্রেশার চেক করার জন্য, গ্যাসের কোথাও লিক ঠিক আছে কিনা প্রেশার চেক করার জন্য আমরা হচ্ছে গ্যাসের মিটারটা লাগাই, যে কোথাও কোনো কিছু বাদ আছে কিনা প্রেশার চেক করার জন্য এটা করি। আমার গিয়ার অয়েল চেঞ্জ করার জন্য গিয়ার অয়েলের সব নাট বল্টু খোলা হচ্ছে এবং গিয়ার অয়েলের অবস্থাটা দেখেন।
গিয়ার অয়েলের অবস্থা, গিয়ার অয়েল কালো হয়ে গেছে অনেক। দেখা যাক। এটা হচ্ছে এসির কন্ডেন্সারের ফিল্টার। এসির কন্ডেন্সারের ফিল্টারটা অবস্থাও খারাপ, এটাও চেঞ্জ করব। এটা হচ্ছে পাওয়ার অয়েলে সিভিটি গিয়ার অয়েলের ফিল্টার, সিভিটি গিয়ার অয়েলের ফিল্টার। এটা হচ্ছে ভিতরেই থাকে ইঞ্জিনের, তো এটাকে পরিষ্কার করা হবে। গিয়ার অয়েলের অবস্থা কালো হয়ে গেছে। সকলে গিয়ার অয়েলের দিকে, গিয়ার অয়েল মাঝে মধ্যে একটু চেক করাবেন, গিয়ার অয়েলের দিকে চেক করে গিয়ার অয়েল দেখা যাবে। আমার কম্প্রেসার খোলা হচ্ছে, কম্প্রেসারের অয়েল চেক করার জন্য কম্প্রেসারটা খোলা হচ্ছে, কম্প্রেসারটা খুলবো। এবং কম্প্রেসারের অয়েল খুবই কম ছিল, সেই অয়েলগুলো দিলাম এবং পেট্রোল দিয়ে এখন ওই সিভিটি গিয়ার অয়েলের ফিল্টারটা পরিষ্কার করা হবে সম্পূর্ণভাবে, সুন্দর করে পরিষ্কার করে ওটাকে হাওয়া টাওয়া মেরে তারপরে হচ্ছে রোদে দিছিলাম, আমি দিছিলাম, সকলে অনেকে দেয় অনেকে দেয় না, আমি দিছিলাম রোদে। রোদে দিয়ে ওটাকে সুন্দর করে শুকাইছি আগে ভালো মতো, কারণ যে কোনো ফিল্টার রোদে দিলে ভালো হয়, এটা হচ্ছে আমি মনে করি। অনেকে অনেক রকমের ভাবে ফিল্টার রাখতে চায়, তো ফিল্টারটার খুব যত্ন সহকারে পরিষ্কার করা হচ্ছে। এবং যিনি পরিষ্কার করতেছেন ইনি হচ্ছে ইঞ্জিন মিস্ত্রি, ইনি খুব ভালোই কাজ করে এই একই গ্যারেজে, উনিও খুব ভালো কাজ করে ইঞ্জিনের। Engine, brake pad, brake shoe, কাটিস, সাসপেনশন সব কিছুরই সে কাজ করে এবং তার কাজও খুব সূক্ষ্ম। বিলও খুব সামান্য। নতুন সেই কন্ডেন্সারের ফিল্টার এখন কন্ডেন্সারে ইন করাবো। আমার রেডিয়েটরটা ওয়াশ হয়ে গেছে, তো আমি এখন রেডিয়েটরটারে হোস পাইপ লাগানোর জন্য হচ্ছে পেস্টিং আঠা দিয়ে দিচ্ছে, যাতে হচ্ছে গোড়ার থেকে কখনো লিক না করে, গোড়ার থেকে পানি লিক না করে, এর জন্য পেস্টিং আঠা দিয়ে দেওয়া উচিত। মানে প্রথম আনার পরে, গাড়ি নতুন কেনার পরে যদি কখনো খোলা হয় তো পেস্টিং আঠা দেওয়া উচিত, যাতে করে কখনো এই ইয়াটা মানে পানিটা কখনো লিক না করে। তো আমার সব কিছুই লাগানো কমপ্লিট। এখন হচ্ছে সিভিটি গিয়ার অয়েলের নিচে ডগ নাট লাগানো হচ্ছে। আমি এই কুল্যান্টটা ইউজ করি, অ্যাপসকো। এই কুল্যান্টটা ভালো, অ্যান্টিফ্রিজার, অ্যান্টি বয়েল কুল্যান্টটা অনেক ভালো। এটা হচ্ছে 25,000 কিলো, না না সরি, 25,000 কিলো পর্যন্ত, 2,05,000 বা 50,000 এরকম একটা কিছু, হ্যাঁ, চালানো যাবে। এবং আমরা হচ্ছে এখন গিয়ার অয়েলের সিভিটি গিয়ার অয়েল ঢালার জন্য যে ডগ নাটটা আছে, ডগ নাটটা খুলছি। এই যে ডগ নাটের উপরে আমার সাজেস্ট করা আছে FE, CVT gear oil FE। যদি সিভিটি গিয়ার অয়েল FE জেনুইনটা পান, সেক্ষেত্রে জেনুইনটা ঢালা ভালো। তো আমি ইউজ করতেছি ব্লু ওয়ার্কের সিভিটি মাল্টি গিয়ার অয়েল। এটা হচ্ছে মাল্টি, এটা FE বলেন, তারপর TC বলেন, যাই বলেন, সব কিছুতে ইউজ করা যাবে এবং ক্যালিব্রেশন সুন্দর করে করলে এটা সব কিছুতে ইউজ করা যাবে। এটার দামেও অনেকটা কম, ভালো। তো আমার গাড়ি ক্যালিব্রেশন চলছে, আমার হচ্ছে সব কিছু কমপ্লিট। কমপ্লিট করার পর আমার গাড়ি ক্যালিব্রেশন চলছে, ক্যালিব্রেশন করা হচ্ছে এবং হচ্ছে গিয়ার অয়েলের ক্যালিব্রেশন।